হে নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আমি মার্কেট রিলেটেড ভিডিও বানাতে থাকি, তাই যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সো বন্ধুরা, এখন দুটো ছত্রিশ এবং মার্কেট আজকে রেঞ্জের মধ্যেই আছে এবং কন্টিনিউয়াসলি বুলিশনেস দেখাচ্ছে। তো মার্কেটে যারা আজকে ট্রেড করে ফেলেছেন, পাঁচশোর ওপরে বাইং আসবে এবং এখনকার জন্য আমার আগের ভিডিওতে বলা ছিল যে ইন্টারদের জন্য চারশো চল্লিশ স্টপ লস এবং যারা লংয়ে টানবেন তাদের জন্য বাইশ হাজার ষাট, বাইশ হাজার ষাট হচ্ছে স্ট্রিক্ট স্টপ লস, যেখানে আপনাকে বেরিয়ে যেতেই হবে। এবং যারা এখনও লং করবেন তাদের ক্ষেত্রে বাইশ হাজার চারশো চল্লিশ হচ্ছে stop loss for intraday and ইন্টারডের জন্যই। দেখুন, ক্যারি ফরওয়ার্ড স্ট্র্যাটেজি ছাড়া করা উচিত নয়, because market is very very volatile now. V I X এখন কুড়ি এবাব চলছে, তো ভোলাটিলিটি মার্কেট আছে। এই ভোলাটিলিটি মার্কেটে এক তো নেকেড করা উচিত নয়, বাট যদি আপনি নেকেডে অভ্যস্ত হন তো অতি অবশ্যই স্টপ লস এবং টার্গেট অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, নইলে এই মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন না। তো নিফটির থেকে আমি ব্যাঙ্ক নিফটিতে একটু বেশি বুলিশ, আটচল্লিশ হাজার তিনশো এবং উনপঞ্চাশ হাজার চোখের সামনে দেখা যাচ্ছে এবং তার জন্য আটচল্লিশ হাজারের স্টপ লস, যে আটচল্লিশ হাজার ক্রস করে নিচের দিকে গেলে আমাকে বেরিয়ে আসতে হবে এবং আটচল্লিশ হাজার চারশো, তারপর ছশো, তারপর উনপঞ্চাশ হাজার। তো ব্যাঙ্ক নিফটি একটু বুলিশ আছে নিফটির থেকেও। নিফটি পাঁচশো পর্যন্ত এবং সাড়ে সাতশো পর্যন্ত আপাতত। এবং দেখুন, কারেকশান পার্ট অফ গেম, মার্কেটে কারেকশানটা হচ্ছে পার্ট অফ গেম, তো এবং তার জন্যই স্টপ লস।
এই না যে মার্কেট ওপর দিকে যাবে তো ওপর দিকেই যাবে, একটা নির্দিষ্ট স্টপ লস মেনটেন করা অতি অবশ্যই উচিত, তা না হলে কিন্তু সম্ভব নয় মার্কেটে টিকে থাকা। তো বাইশ হাজার দেখুন সুন্দরভাবে মার্কেট কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা দিশাকে ফলো করছে। যদি আপনি চার্টে যান এবং ফাইভ মিনিটস ক্যান্ডেল আপনি যদি চার্টে লাগান, তো আপনি বাইশ হাজার পাঁচশোতে একটা দাগ টানুন এবং সেখানে আপনি ক্যান্ডেলগুলোকে লক্ষ্য করুন যে কিভাবে ওখানে গিয়ে একটু কনসলিডেট করে ওখান থেকে কিভাবে একটা শার্প মুভমেন্ট এসেছে আজকে। একটু তো খাটাখাটুনি করতেই হবে। দেখুন এখানে যেমন ইজি মানি তেমন অনেকটাই হার্ডওয়ার্ক প্রয়োজন, তবেই ইজিভাবে। দেখুন হার্ডওয়ার্ক is easy, মানে হার্ডওয়ার্ক যদি আপনি করেন তার ফলেই কিন্তু আপনি মানিটা পাচ্ছেন। এই না যে ইজি মানি because যে ইজি, একদিন ইজি আসবে নেক্সট দিন চলে যাবে, ঠিক আছে। তো NIFTY থেকে এখন ব্যাঙ্ক NIFTY বেশি বুলিশ এবং আশা করা যায় আটচল্লিশ হাজারটাকে ভেঙে নিচের দিকে যাবে না, এবং আটচল্লিশ হাজার ভেঙে নিচের দিকে গেলে তাহলে নিচের দিকে কিন্তু অনেকটাই ডিপ। সাতচল্লিশ হাজার তিনশো, আটচল্লিশ হাজার ভেঙে যদি নিচের দিকে যেতে শুরু করে সাতচল্লিশ হাজার তিনশো পর্যন্ত নেকেডলি যাবে। তো সেই জায়গাটা এখন আপাতত কোনো, because দেখুন মার্কেট তার মোমেন্টাম পেয়ে গেছে, মার্কেট তার মোমেন্টাম পেয়ে গেছে, মার্কেট একটা দিশায় চলছে। এবার কি হয়, এর একটা নেগেটিভ দিকও আছে। যখন সবাই বুলিশ হয়ে যায় মার্কেট তখন বিয়ারিশ হয়ে যায়, যখন সবাই বিয়ারিশ হয়ে যায় মার্কেট তখন বুলিশ হয়ে যায়। এটা একটা দিক। তো সেই দিকটাকে লক্ষ্য করে আপনাকে আপনার এনি টাইম রিস্ক ম্যানেজমেন্টটাকে ঠিক রাখা প্রয়োজন। আমি কি বলি যে আপনি যাই করে নিন, আপনার উপরের দিশাতে গেল, আপনার নিচের দিশাতে গেল, আপনার যেখানে ইচ্ছা যাক, আপনার দেখার দরকার নেই। যদি আপনার রিস্ক ম্যানেজমেন্টটা আপনি ঠিকভাবে গুছিয়ে রাখতে পারেন, মার্কেট কোথায় যাচ্ছে আপনার দেখে কোনো লাভই নেই। আমার এত টাকা লস নেওয়ার ক্ষমতা আছে আর এত টাকা প্রফিট হলে আমার চলে যাবে। এই দুটো জিনিস যদি কেউ নির্দিষ্ট করতে পারে, আমি মনে করি খুব ইজি হয়ে যাবে মার্কেটটা। সরি, ভিক্স এখন twenty one point seven eight, আমি বললাম কুড়ি above, twenty one point seven eight, মানে ভাবুন কতটা ভোলাটিলিটি। যদি মার্কেটে এরকম ভোলাটিলিটি থাকে তাহলে তো কতই মজা না এসে যায়।
তার সাথে যাদের স্টক রাখা আছে আপনারা ধীরে ধীরে সেই সেগুলি আপনারা দেখুন। আমি না সেবি রেজিস্টার্ড, বাট যদি আপনারা নিজেদের মতো করে করতে চান তবেই আমার এই ভিডিও বা কিছু আপনাদের কাজে লাগবে। বাট আমি বললাম আর আপনি ছেড়ে দেবেন, দিয়ে বলবেন আপনি বলেছিলেন বলে ছেড়ে দিলাম, বা তুমি বলেছিলে বলে ছেড়ে দিলাম আর আমার এত টাকা লস হয়ে গেল, এই জায়গাগুলো নয়। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে ডিসিশানটা আপনার। আমার এই ভিডিওটা আপনি দেখবেন না দেখবেন না, সেই ডিসিশানটা আপনার। আমার এই ভিডিওটা দেখার পর আপনি একটা কিছু করবেন কি করবেন না, সেই ডিসিশানটা আপনার। ডিসিশান আপনাকে নিতে হবে। আপনি ভিডিওটা পুরো দেখলেন, যদি আপনার কিছু নলেজ এলো ভালো, না নলেজ এলো আরও ভালো। জাস্ট আমি আপনার আমি আমার ভিউটা শেয়ার করছি, তার মানে এই নয় যে আমার কথা শুনে আপনি দশ লাখ টাকার মাল নিয়ে বসে যাবেন, সেটা যেন না হয়, ঠিক আছে। দেখুন ব্যাঙ্ক নিফটি আবার উপর দিকে মুভমেন্ট হচ্ছে, আবার উপর দিকে মুভমেন্ট, নিচে পড়তেই দিচ্ছে না মার্কেটকে। ইভেন্ট চলছে, তো অতি অবশ্যই সবাই ভোট দিতে যাবেন এবং আপনার যাকে ভালো লাগে, নিজেদের যাকে ইচ্ছা আপনারা ভোট দেবেন, কিন্তু অতি অবশ্যই ভোট দিয়ে ভোট দিতে গিয়ে ভোটটা দিয়ে আসবেন, ওটা মিস করবেন না, because একটা ভোটের অনেক মূল্য। মার্কেটে আপনি যত টাকা কামান তার থেকে অনেক বেশি মূল্য ওয়ান ভোটের। আপনার যাকে পছন্দ, যাকে ইচ্ছা, আপনার যাকে ভালো লাগে, যাকে মনে হয় তাকে দিন, কিন্তু দিন। মার্কেটে বুলিশনেস আছে এবং সেই সাথে মার্কেটে একটা ডরকা মহল আছে। কি ডরকা মহল? যে মার্কেট একদম শার্পলি মুভমেন্ট দিচ্ছে, নো কারেকশন। মার্কেটে শার্পলি মুভমেন্ট, তো একটা দু তিন হাজার দু তিন হাজার পয়েন্টের একটা কারেকশন তো প্রয়োজন আছে, আছে কি নেই? দেখা যাক সেটা কবে আসে। আপাতত দশ বারো পনেরো দিনের মধ্যে তো আসা উচিত নয়। আর তারপর যদি স্থির গভর্নমেন্ট আসে তাহলে তো আর দেখতে নেই, তাহলে তো আর কোনো কথা হবে না।
সো বন্ধুরা, পড়ছেই না মার্কেট, পড়ছেই না। আপনারা যেটা বলছিলাম, সরি যেটা বলছিলাম যে আপনারা আপনাদের যে স্টকগুলো আছে সেগুলো কিছু কিছু করে বুক করে নিতে পারেন, প্রফিট বুকিং করে নিতে পারেন। কারণ মার্কেট মনে হচ্ছে না লং টাইমে, আমি লং টাইমের কথা বলছি, এই পনেরো কুড়ি দিনের কথা বলছি না। পনেরো কুড়ি দিনে তো বাইশ হাজার সাতশো পঞ্চাশ তেইশ হাজার এরকম একটা কিছু আমাদের টার্গেট আছে, বাট আমি কিন্তু এখন স্টকের কথা বলছি যে আপনি যে স্টকগুলো নিয়ে ধরে বসে আছেন সেগুলো কি হাল হালাত হতে পারে। দেখুন আজকে গভর্নমেন্ট স্টক যেগুলো আইআরএফসি, বেল, হেল ইত্যাদি নানা রকম, এনবিসিসি, এমএমটিসি, বহু রকম, সবগুলো কিন্তু স্পাইক মেরে দিয়েছে। তো গভর্নমেন্ট সেক্টর ছুটতে আরম্ভ করে দিয়েছে, আর সেই জায়গাতে এখানে এরা সব পড়ে আছে, টিসিএস, হিন্দুস্তান ইউনিলিভার, আপনার আইসিআইসিআই ব্যাংক, এইচডিএফসি ব্যাংক, এরা ইত্যাদি ইত্যাদি সব পড়ে আছে। আমি আপনাদেরকে বলবো আপনারা যথাসম্ভব যতটা প্রয়োজন আপনাদের নিজেদের সব কিছু মেনটেন করে ধীরে ধীরে প্রফিট বুকিং করতে আরম্ভ করে দিন, করে দেওয়া উচিত বলে মনে করছি। আবার একবার বলে রাখি, I am not SEBI registered. আর আমার কোনো ভিডিওতে আমি বলি না যে এটা বাই করে নিন, এটা সেল করে দিন, এটা করে দিন, এইসব আমাদের কাজ নয়। আমার ভিউ শেয়ার করলাম, যা করবেন আপনি নিজে করবেন। ওকে বন্ধুরা, নমস্কার। আপনাদের সকলকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং আগামী দিন আপনারা যাতে আরও আপনাদেরকে কিছু দিতে পারি তার জন্য আমি আগামী চেষ্টা করে যাচ্ছি, বহু চেষ্টা করে যাচ্ছি, নানা দিক থেকে ডেটা কালেকশান করতে আরম্ভ করেছি, এবং আগামী দিনের ভিডিওগুলো আরও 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 শিক্ষামূলক হবে এটা আমি আশা রাখছি, এবং আপনারা আমাকে এরকমভাবেই সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ, নমস্কার।